এই জিল্লু, মাল দে।
বসের লেগে 50 টাকাটা পোলটা আনছি না, ওইটা দিয়ে দে। আরে খাও।
ওস্তাদ, হেডে তুমি আগেই খাইয়ে লাইছি।
তোরা আলার পালাও, মাল কি তোরে খাইতে লইছি? ও মাল জানো না তুই বসের লেগে লইছি?
আমি ওই মালের কথা কইছি। মাল কই, মাল মাল।
রুম ভাড়া আগে কইবেন না? এই লন আমার মাল লন।
যত সব পাগল ছাগল। এই, এদিন গেছি বিল্ডিং এর মালিকের লগে কথা হয়েছে, ওটা কি করলি?
ওস্তাদ 7 কোটির কথা কইছিলাম, 3 কোটি দেওয়ার কথা কইছে।
এই, আর 4 কোটি কি তুই দিবি?
বস 3 কোটি হারা দেশে, 4 কোটি দেওয়ার কথা চলতে আছে, কিছুদিন পর দিয়ে দেবে। আর একটু সমস্যার ভিতরে আছে।
এই মাজা, আরে ফোন লাগা।
আসসালামু আলাইকুম লাল মিয়া ভাই, বস আপনার প্রজেক্টে ডাকছে।
ওই মোল্লা, হুজুরগিরি দেওয়ান লাগবে না। কয় কোটি আছে ব্যাগের মধ্যে?
দাদা ভাই, এখানে 2 কোটি আছে, একটু সমস্যার মধ্যে আছি তো, টাকা হাতে হইলে আবার দিয়ে দেবেন বাকিটা।
এখানে কোনো মানবতার ফেরিওয়ালা আসি নাই, এখানে চাঁদা নিতে আসিছি, চাঁদা।
ভাই, আপনি তো জানেন যে আমার হাতে টাকা পয়সা নাই, এই বিল্ডিংটার কাজ চলতেছে, ব্যাপক পরিমাণে টাকা পয়সা দিতে হইতেছে। আমার হাতে টাকা থাকলে টাকা দিয়ে দিতাম, তারপর চিকিৎসা বাবদ আমার অনেক টাকা যাইতেছে।
এই মোল্লা, আমার এখানে কোনো ইমোশনাল ভয়েস দিলে চলবো না, আমার টাকা লাগবে, টাকা।
বস 5 কোটি পাইছি, আর 2 কোটির ফাইন আর বিসি দুগ্গ রাখিয়ে দেই, তারপরে সাম্রাজ্য আমাগো। হা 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 হা।
বস, আমি দুনিয়ায় এত কিছু থাকতে ওই ওই টাক্কু হালার ওই বিসি দুগুই দেখলেন।
এই, আরে টপকাইয়া দে, রাজ্য আমার, রানীও আমার।
ভাই, এবারের মতো আমাকে মাফ করে দেন, আমার জীবনটা ভিক্ষে দেন। আমার ছোট ছোট বাচ্চা আছে, আপনারা টাকা চাইছেন, আমি টাকা দিচ্ছি, আমার মাফ করে দেন, আমার জীবনটা ভিক্ষে দেন ভাই।
এই, আমি মরু মাকব্বর, আমার সংখ্যায় মাপ বলতে কিছু নাই। এই টপকাই দেখ।
বস, আম্মের যে মুই গুরু মানি, আম্মের মধ্যে প্রতিভা আছে যেটা সবার মধ্যে নাই। আম্মের সাইডের ডাহাইতে যে মারা মারছে না, সুবাহান আল্লাহ, আমি তো দেখে চাইয়ে রইছি বস। আর আমি যতদিন বাইসি আছি আম্মে মোর গুরুই থাকবেন।
রিয়াজ, তুমি যতটা বলতে আছো আমার ভিতরে অতটাও প্রতিভা নাই, একটু কমাইয়ে কথা বললে ভালো হয়।
আচ্ছা বস, এখন আমরা যাব কোথায়?
আমাদের কাজ হচ্ছে বরিশাল সিটিতে, সো এখন আমরা বরিশাল সিটিতে যাব।
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি।
আপনার চোখ কই থাকে? চোখ কি কপালে নিয়ে হাঁটেন?
গুরুর চোখ কখনো কপালে থাকে না, গুরুর চোখ চোখের উপরেই থাকে।
কথার বেলায় বড় বড়, কাজের বেলায় তো কিছুই না।
বস, এই মাইয়ে দিয়ে এককালে বেশি কথা কয়, থাবর একটা লাগাই দিমুনি।
আপু সো সরি।
আচ্ছা ভাই, আমরাও বুঝতে পারিনি, সরি ভাইয়া। আসলে ছেলেটার দোষ না, ভুলটা মনে হয় আমাদেরই হয়েছে, বুঝছো?
তুই একটু বেশিই বোঝো।
আজব তো, এখানে বেশি বোঝার কি হয়েছে?
আমার মনে হয় তোর কিছু হইছে, তুই আবার প্রেমে টেমে পড়লি নাকি?
আরে না, তেমন কিছুই না।
আরে না, তুই যতই বলস কিছু একটা হইছে, ডাল মে কুছ কালা হ্যায়।
হ্যাঁ হ্যাঁ, কিছু তো ঘটকা আছে।
কে রে ভাই তুই?
This is পক পক, যা বলার আমাকে বলেন।
এ ভাইয়া, তুমি একটু কাছে আসো তো।
কে, আমি?
জি না, উনি।
ও নো, আমি।
জি আপু, কি হয়েছে?
এই, তুই আমার বন্ধুরে মারলি, তোর এককাল পাড়াই মারিলাম।
আবে সালা কেরে তুই?
তারে সবাই বলে গুরু, গুরুই করে শুরু।
হাতটা ছাড়, হাতটা ছাড়।
ওকে হ্যাঁ অবিলে হরেকা ওদি পাগলায়।
ওকে
তো তোরা খারাই রয়েছো কা? মারো না কা?
ও কি মোর ওস্তাদ গেলে কই? এ ওস্তাদ মোর থুয়ে যাইয়েন না, যাইয়েন না।
এ ভাইয়া এদিকে আসো।
মহিলা মানে ডাক দিছে, তোমার বিশ্বাসই হয় না।
এই যে ভাইয়া, আপনার ওই গুরুর নাম্বারটা কি দেওয়া যায়?
হ্যাঁ কা?
না আসলে আবার যদি সমস্যা হয় তাহলে তো তারই প্রয়োজন পড়বে, তার জন্য তার নাম্বারটা দরকার।
তাহলে মোর নাম্বারটা নেন, মুইও গ্যাঞ্জাম মারামারি করতে পারি।
আপনারা যেইটা বলছি ওই নাম্বারটাই দেন, আপনার নাম্বারের দরকার নাই।
এই মহিলা একটু বেশি কথা কয়। এ আমার বসের এই নেই, এই নাম্বার নাই, হটলাইন নাম্বার, আমি ফোন দিতে পারবেন না। মানসিক কার্ড আছে, কার্ড নেন।
আসলে আপনি যদি আমার সমস্যাটা সমাধান করতে পারতেন তাহলে একটু উপকারিত হইতাম আমি, কারণ আমার বাবা অসুস্থ, মেডিকেলে ভর্তি আছে সেই, তাহলে আমার বাবারও একটু সুবিধা হইতো।